আসসালামু আলাইকুম সকল প্রবাসীরা, কেমন আছেন? আমিও একজন প্রবাসী হিসাবে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করতেছি। নতুন বাজেটে যে প্রবাসীরা দেশে কি কি নিতে পারবেন, কি কি নিতে পারবেন না, কিসে শুল্ক রয়েছে, কিসে শুল্ক রয়েছে নেই, সেই বিষয়টা জানা খুবই প্রয়োজন। তো সেটা ধারাবাহিকভাবে আমরা আপনাদের সাথে তুলে ধরেছি যে বিষয়গুলো শুল্ক মানে আপনাকে কোনো টাকা ছাড়াই এটা এয়ারপোর্ট পাস দিয়ে দিবে। আর যে বিষয়গুলো আপনি নিতে চাইলে নিতে পারবেন, তবে সেটার নির্ধারিত টাকা ফি দিতে হবে। তো চলুন সেই বিষয়টি জেনে নেই এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে।
প্রথমেই রয়েছে 12 বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী 65 কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন। তবে 12 বছরের নিচে বয়সী যাত্রী 40 কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবেন। নতুন নিয়মে শুল্ক কর পরিশোধ করে 12টি পণ্য এবং শুল্ক কর ছাড়া 26 ধরনের পণ্য আনার সুযোগ রয়েছে। আবার বিদেশি পাসপোর্টধারী একজন যাত্রী 1 লিটার মদ শুল্ক কর ছাড়া আনতে পারলেও বাংলাদেশি পাসপোর্টধারীর এই সুযোগ নেই। শুল্ক কর পরিশোধ করে যে 12টি পণ্য আনা যাবে তার মধ্যে রয়েছে 117 গ্রাম ওজনের স্বর্ণবার ও 40,000 টাকা শুল্ক কর দিতে হবে। এছাড়া 20 তোলা রূপোবার, 30 ইঞ্চির ঊর্ধ্বে টেলিভিশন, একটি নতুন মুঠোফোন, home theatre, refrigerator, air condition, dish antenna, তারও আরও রয়েছে ক্যামেরা, ঝাড়বাতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান ও ডিশ ওয়াশ বা ওয়াশিং মেশিন বা কল ডয়ার আনা যাবে। বিনা শুল্কে যে 26টি পণ্য আনা যাবে তার মধ্যে 100 গ্রাম ওজনের স্বর্ণবার ও 200 গ্রাম ওজনের রূপোর অলংকার, দুটি ব্যবহৃত মুঠোফোন, 29 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer, scanner, printer, fax machine, video camera, digital camera, 19 ইঞ্চি পর্যন্ত LCD monitor, oven, rice cooker, সেলাই মেশিন, সিলিং ফ্যান, কার্টুন, সিগারেট পর্যন্ত।